আপনি এলিজিবল না টোটালি। এইটা নিয়ে আপনি যত জায়গায় চেষ্টা করবেন সবাই সুযোগ নিবে আপনাকে নিয়ে। আপনার এই যে অসহায়ত্বটা বা আপনার এই যে ইচ্ছাটা, এই প্রচন্ড ইচ্ছা যে আপনি ভালো দেশে যাবেন, উন্নত দেশে যাবেন, কানাডার মতো দেশে যাবেন, এই ইচ্ছাটাকে নিয়ে মানুষ খেলা করবে, কইরা কিছু না কিছু টাকা পয়সা আপনার কাছ থেকে হাতায় নিবে। কিন্তু আপনি আসলে ওই দেশে যাওয়ার জন্য এলিজিবল না। আপনার বয়স ফিফটি থ্রি, আপনার একাডেমিক কোয়ালিফিকেশন নাই, যদিও আপনার প্র্যাকটিক্যাল কিছু কাজের অভিজ্ঞতা আছে। শুধু প্র্যাকটিক্যাল কাজের অভিজ্ঞতা দিয়ে ফার্স্ট ওয়ার্ল্ডের মতো এই দেশে যাওয়া যায় না।
ইংলিশ জানি, মেডিকেল।
ইংলিশ জানলেও আপনি যেমন ফিফটি থ্রি আপনার বয়স, এটা চিন্তা করতে হবে অ্যাজ পার পাসপোর্ট। এখন যে কোনো কারণেই হোক আপনারা পাসপোর্ট করার সময় বয়স বেশি দিয়ে করেছেন, কিন্তু পাসপোর্ট অনুযায়ী আপনার বয়স ফিফটি থ্রি, কোনো দেশে আপনাকে মানে লেবার হিসেবেও নিবে না, এটা আপনাকে বুঝতে হবে।
হুম
আর তারপরে মানে ফার্স্ট ওয়ার্ল্ডের যে কোনো কান্ট্রিতে ইংলিশ জানতে হয়।
ইংলিশ জানি, ইংলিশ জানি, ইংলিশ কথা বলতে পারি।
হ্যাঁ, ইংলিশে আপনার একাডেমিক শিক্ষা বা ওই যে আইএলস সেগুলো থাকতে হবে। আপনার ইংলিশ কান্ট্রিতে জবের এক্সপিরিয়েন্স থাকলে সেক্ষেত্রে হইতে পারে, কিন্তু কানাডার জবের জন্য আগে এলএমআইএ আনতে হয়।
মেট্রিক পাস সার্টিফিকেট।
এলএমআইএ ছাড়া ফরেন ওয়ার্কার রিক্রুট করে না ম্যাক্সিমাম ক্ষেত্রে।